কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে। কেউ জন্ম দিয়ে তাই রাস্তাঘাট ফেলে, হাসরে বিচারে ধরবে খোদা তরে, হাসরে বিচারে ধরবে খোদা তরে। কেউ বৈধ অবৈধ
গর্ভধারণ করে, কেউ আবার গর্ভে তার
সন্তান হত্যা করে। আজকে দুনিয়াতে আমরা এমন কাজ কেন করি? চারটে মেয়ে হয়েছে, আবার গর্ভে এসেছে, সেটাকে নষ্ট করতে হবে, নষ্ট করে দিচ্ছে আজকের কারণে। মন দিয়ে শুনবেন, ওই শিশু বাচ্চারা কি দোষ করেছিল, তারা কি বলছে লিখছে দেখুন। ওরা সব গহনা মাসুম শিশু, করেনি অপরাধ, করেনি তো কিছু, যে জন্ম নেবে খোদারে দুনিয়ায়, তার রিজিক যোগাবে মোর আল্লাহ দয়াময়। তবে কোন সে কারণে আসতে দাওনি ভুবনে, তুমি পারবে না দিতে জান, তবে নিচ্ছ কেন কেড়ে? এর জবাব নেবে তোর আখেরের বিচারে, এর জবাব নেবে তোর আখেরের বিচারে। কি জবাব দেবে গো বলো খোদা তারে, কি জবাব দেবে গো বলো খোদা তারে। কেউ বৈধ অবৈধ
গর্ভধারণ করে, কেউ আবার গর্ভে তার
সন্তান হত্যা করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে। হাসরের মাঠেতে মোর আল্লাহ দয়াময়, ওই গর্ভের শিশুদের করিবে জীবন দান। তারা সেদিন বলবে আল্লাহ দয়াময়, আমরা চেয়েছিলাম আসিতে দুনিয়ায়। তবে মোদের বাপ আর মা মিলে দুজনায়, মোদের বাপ আর মা মিলে দুজনায়, এই দুনিয়ার মুখ তারা দেখিতে দিল না। আজ জ্বালাতে যদি হয় দোজাখের ভিতরে, আজ জ্বালাতে যদি হয় দোজাখের ভিতরে, তাও দোজাখে
ফেলে
মোরাব্বা মায়ের, তাও দোজাখে
ফেলে
মোরাব্বা মায়ের। কেউ বৈধ অবৈধ
গর্ভ ধারণ করে, কেহ আবার গর্ভে তার সন্তান হত্যা করে।
কেউ জন্ম দিয়ে দেয় রাস্তাঘাটে ফেলে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে।